তো বন্ধুরা এখানে কিন্তু বাজছে Barman Music, তোমায় দেখিয়ে দিই 12খানা box কিন্তু টোটাল বাজছে। নিচে রয়েছে কিন্তু 6খানা বেস box, উপরে রয়েছে দুটো, তার পাশে আরও দুটো দুটো চারটে রয়েছে। আগের বছর কিন্তু এখানে এলএন সাউন্ড হয়েছিল।
আমি এখন আছি বাচকাতে। বাচকা সিন্নি পুজো উপলক্ষে কিন্তু আজকে এখানে Barman Music আর জানা সাউন্ড ম্যাক্স বাজছে। কে কেমন বাজছে দেখতে থাকো।
SK remix Nandakumar Sen. বন্ধুরা, বাচকা সিনি পূজা উপলক্ষে তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে সকল সাউন্ড লাভার বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের মনোরঞ্জন করতে Barman Music শুরু করতে চলেছে এক ধামাকাদার সাউন্ড টেস্টিং। চলুন তবে শুরু করা যাক। তরুণ সংঘ ক্লাব প্রেজেন্ট বাচকা থেকে।
Welcome to Soundcheck. Let's feel the bass.
বন্ধুরা এখন রয়েছে কিন্তু জানা সাউন্ড ম্যাক্সের কাছে, আর এটা হচ্ছে ঘাটালের একটা সেট আপ। তোমায় দেখিয়ে দিই কেমন কি বাজছে, অবশ্যই দেখলে বুঝতে পারবে। তো চলো অনেকগুলো সেট আপ আছে, পরপর দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো। তো জানা সাউন্ডের টোটাল অ্যাম্পলিফায়ারগুলো পরপর রয়েছে, দেখে নাও কি কি দিয়ে বাজাচ্ছে, দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। বাদ বাকি এখানে কিন্তু রয়েছে প্রেসার বোর্ডগুলো পরপর, ক্রস ওভারগুলো রয়েছে যেগুলো। আর এখানে দেখিয়ে দিই তোমাদের, এখানে রয়েছে কিন্তু মেগা, তোমাদের দেখিয়ে দিই মেগা 2500।